জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাংলাদেশের উপকূলীয় মৎস্য খাত এখন ঝুঁকিতে। সংকট মোকাবিলায় বাস্তবসম্মত সমাধান হিসেবে এসেছে স্মার্ট ফিশারিজ উপপ্রকল্প। বিশ্বব্যাংক ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহযোগিতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS কর্তৃক বাস্তবায়নাধীন এই প্রকল্পটি প্রচলিত চাষাবাদ পদ্ধতিতে পরিবর্তন আনতে কাজ করছে। প্রকল্পের মূল দর্শন হল মৎস্য চাষে সম্পদ সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব উৎপাদন নীতির সফল বাস্তবায়ন বা RECP বাস্তবায়ন। এই শুরুটা হয় সঠিক উদ্যোক্তা নির্বাচনের মাধ্যমে। এরপর চলে নিবিড় প্রশিক্ষণ। খামারিদের শেখানো হয় জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবিলা, আধুনিক খাবার ব্যবস্থাপনা, অনলাইন মার্কেটিংয়ের মতো যুগোপযোগী সব কৌশল। এদের সনাতনী চিন্তাকে বাদ দিয়ে সজ্জিত করা হয় নতুন জ্ঞান ও দক্ষতায়। বর্তমানে মাছ চাষে পুকুরের জলীয় বাস্তুতন্ত্রের উপর সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। উচ্চ ঘনত্বের মাছ চাষের প্রধান অন্তরায় রাতে পুকুরে অক্সিজেনের তীব্র ঘাটতি দেখা দেয়া। তাই পুকুরের অক্সিজেনের ঘাটতি মোকাবিলায় এয়ারেটর প্রযুক্তি ব্যবহার করে পুকুরের উৎপাদন ক্ষমতা বহুগুণ বৃদ্ধি করা হচ্ছে।
আমরা আগে পুষ্করিণীতে মাছ চাষ করছি, কোনো পরামর্শ জানি নাই, নিজের নিজস্ব পরিমাণ মতো মাছ চাষ করছি। এখন স্যারেদের পরামর্শ জানি আমরা এখন পুষ্করিণীতে মাছ চাষ করি, সোলার ব্যবহার করছি আর ভারসাম্য খাবার মাছকে খাওয়াচ্ছি।
বিগত 15 বছর ধরে আমি মাছ চাষ করতে আছি। আমার পুষ্করিণী আগে প্রচণ্ড মাছ মরতো, বেশি কারণে আবহাওয়া খারাপ হলে মাছ মরতো, ঘন কারণে মাছ মরে যেত। আপনার অনকা বর্তমানে আমার একটা বিকল্প একটা এনজিও থেকে আমি একটা মেশিন দিছে, সে কারণে আমি এটা মতন বেশি মাছ পালন করতে পারছি।
এর সাথে সমন্বয় করা হয়েছে আধুনিক পুষ্টি ব্যবস্থাপনার, যেখানে ভাসমান ফিড ব্যবহারের মাধ্যমে খাদ্যের অপচয় রোধ ও রূপান্তর হার বৃদ্ধি করা হচ্ছে। এটি একদিকে যেমন খামারির খরচ কমায়, অন্যদিকে পুকুরের পরিবেশে বর্জ্যের পরিমাণ কমিয়ে পানিকে দূষণমুক্ত রাখে। এই সমন্বিত ব্যবস্থাপনাকে পূর্ণতা দিয়েছে প্রোবায়োটিক প্রযুক্তির ব্যবহার। এটি প্রকৃতির অণুজীবের মাধ্যমে পুকুরের তলায় জৈব বর্জ্য পরিষ্কার করে এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা ক্লিনার প্রোডাকশনের একটি অপরিহার্য অংশ। এই উদ্যোগ শুধু প্রযুক্তি বিতরণের মধ্যেই সীমাবদ্ধ নয়। GJUS এর কর্মকর্তারা মাঠ পর্যায়ে নিবিড় কারিগরি পরামর্শ দিয়ে প্রতিটি উদ্যোক্তার সক্ষমতা তৈরিতে কাজ করছেন। বোরহানউদ্দিনের সুরমা বেগম বা নুরুন্নবীর মতো উদ্যোক্তারা এর সফল উদাহরণ।
গ্রামীণ জন উন্নয়নের সাথে যোগাযোগ করছিলাম। যোগাযোগ করার পরে আমাকে এই মেশিনটা তারা দিছে। দেওয়ার পর আমি এই যে অক্সিজেন মেশিনটা আজকে 6 মাস লাগাইছি। তারা কি দু একদিন পর পরই আইসা দেখে শোনা যায়, আমাকে আবার মাছের কিছু পরামর্শ দেয়। আমি এটা তাদের এটা ফলো করি, ফলো করে ভালো সুযোগ সুবিধা পাইছি। মানে এখন খুব বেশ ভালো আছি, মাছের গ্রোথও ভালো, তারপরে গ্যাসের কোনো সমস্যা নাই। আগে বাড়িতে গেলে ঘুমাইতে পারতাম না, টেনশন থাকতো যে কখন পুষ্কুনির পাড়ে আসবো। এখন আর টেনশন লাগে না।
জেলা মৎস্য কর্মকর্তার ভাষায়, এই উদ্যোগটি নিরাপদ খাদ্য উৎপাদন এবং টেকসই মৎস্য চাষের একটি বাস্তবসম্মত মডেল হিসেবে এই জেলায় কাজ করছে।
গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS ভোলা, তারা দীর্ঘদিন ধরে এই অঞ্চলের বিশেষ করে মৎস্য চাষিদেরকে নিয়ে কাজ করছে। আমাদের মৎস্য বিভাগের পাশাপাশি তারা আমাদের সাথে সমন্বয় করে সহযোগিতা নিয়ে এবং আমাদের সাথে বিভিন্ন সময় তারা প্রোগ্রাম বাস্তবায়ন করছে। তারা এখানে আরইসিপি বাস্তবায়নের ফলে তাদের যে মডেল ফার্মিং তৈরি করেছে, এখানে মৎস্য চাষে তারা যে কার্যক্রম চলমান রেখেছে, আশা করছি যে এটা একটা ভালো একটা গুরুত্বপূর্ণ দিক এবং তারা চাষিদেরকে প্রশিক্ষণ দিচ্ছে নিয়মিত, আমাদের মৎস্য বিভাগের লোকজন প্রশিক্ষণ দিচ্ছে এবং তারা সেখানে এয়ারেটর ইউজ করছে, আধুনিক যান্ত্রিকীকরণের মাধ্যমে তারা মাছ উৎপাদন করছে। এবং আমি প্রত্যাশা করছি গ্রামীণ জন উন্নয়ন সংস্থার এইভাবে মডেল ফার্মিং তৈরি করার ফলে শুধু মৎস্য সেক্টর না, আমাদের দেশের যে মৎস্য সম্পদ বৃদ্ধিতে তাদের এই অবদান থাকবে।
পাশাপাশি স্থানীয় পর্যায়ে ৭টি পরিবেশ ক্লাবে দিবস পালন এবং মাসিক সভার মাধ্যমে পরিবেশ রক্ষায় সচেতনতা তৈরির কাজ করে যাচ্ছে। প্রকল্পের ফোকাল পার্সন মনে করেন, এই উদ্যোগের চূড়ান্ত লক্ষ্য হল উদ্যোক্তাদের মধ্যে একটি অভিযোজন মানসিকতা তৈরি করা।
স্মার্ট ফিশারিজ প্রকল্পটি গ্রামীণ জন উন্নয়ন সংস্থা পিকেএসএফ এর সহযোগিতায় আরইসিপিকে ফোকাস করে বরিশাল এবং ভোলা জেলায় বাস্তবায়ন করছে। সংস্থা চাচ্ছে এ প্রকল্পের মাধ্যমে মৎস্য উদ্যোক্তাদের মাঝে আরইসিপি অভিযোজন মানসিকতা তৈরি করতে।
এ শুধু ১৫০০ জন উদ্যোক্তাকে নিয়ে ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা নয়, এটি প্রযুক্তির হাত ধরে আসা বিপ্লব, যা আজ প্রতিকূলতার বিরুদ্ধে গড়ে তুলেছে এক জীবন্ত প্রতিরোধ। এ এক নতুন দিনের, এক স্মার্ট আগামীর আগমনী বার্তা।